আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি আপনাদের দেখাবো 36 ইঞ্চি বডির জন্য সালোয়ারের রাবারের মাপ কতটুকু নিতে হয়। তার জন্য আগে 36কে দুই ভাগ করতে হবে, অর্থাৎ 36-এর অর্ধেক 18 ইঞ্চি নিতে হবে। তারপর 18 ইঞ্চির সাথে আরও এক্সট্রা 5 থেকে 6 ইঞ্চি যোগ করতে হবে। 5 ইঞ্চি যোগ করলে হয় 23 ইঞ্চি আর 6 ইঞ্চি যোগ করলে হয় 24 ইঞ্চি। আমি 24 ইঞ্চি মাপ নিয়ে রাবারটি কেটে নিচ্ছি। এই মাপ অনুযায়ী রাবার কেটে নিলে কোমরে টাইট বা ঢিলা হবে না। এখন সালোয়ারে কিভাবে রাবার লাগাতে হয় সেটি দেখিয়ে দিব। প্রথমে আমি রাবারটিকে জয়েন্ট করে নেব। 3 থেকে 4টা শিলি দিয়ে ভালো করে জয়েন্ট করে নেব যাতে ছুটে না যায়। তারপর রাবারটি সালোয়ারের মধ্যে বসিয়ে ভিডিওতে দেখানো নিয়মে সেলাই করে নিতে হবে। এমনভাবে সেলাই করতে হবে যাতে সেলাইটি রাবারের মধ্যে না বসে, সেদিকে খেয়াল রেখে সেলাই করতে হবে। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে আমি সম্পূর্ণ কাপড়টা সেলাই করে নিচ্ছি। কোনো ক্রমেই সেলাইটা যেন রাবারের ওপর না বসে সেদিকে খেয়াল রেখে সেলাইটি করতে হবে। ভালোভাবে সেলাইটি করে নিতে হবে যাতে কোনো জায়গায় সেলাই বাদ না পড়ে। কাপড় বেশি থাকলে আমি মাঝে মাঝে দুই এক জায়গায় কুচি দিয়ে দিচ্ছি যাতে আমার সেলাইটি সুন্দর হয়। সেলাই করা শেষ হয়ে গেলে আমি কাপড়টি টেনে টেনে সমান করে নিচ্ছি যাতে কুচিগুলো সব জায়গায় সমান থাকে। এবার আমি রাবারের ওপর আরও দুইটি সেলাই দিয়ে নিচ্ছি। চাইলে একটিও দেওয়া যেতে পারে, তবে দুইটি দিলে ভালো হয়। সেলাই দেওয়ার সময় কাপড়টি যথেষ্ট পরিমাণ টেনে টেনে সেলাই দিতে হবে, নইলে পরবর্তীতে টান লেগে সুতা ছিঁড়ে যেতে পারে, যার কারণে কাপড়টি যতটুকু সম্ভব টেনে টেনে সেলাই দিতে হবে। আমার একটি সেলাই দেওয়া কমপ্লিট। এখন আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি রাবারের উপর দিয়ে, এটিও টেনে টেনে সেলাই দিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমার সালোয়ারে রাবার লাগানো শেষ। এভাবে রাবার লাগালে ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।